অধ্যায় দুই আর আর। দক্ষিণ সেক্টর প্রাথমিকভাবে একটি সস্তা ভাড়া এলাকা হিসাবে ব্যবহৃত হয়। এটি তার সীমার মধ্যে প্যাক করা হয়েছে এবং প্রতিটি অ্যাপার্টমেন্ট বিশাল, বর্গাকার কংক্রিটের খুঁটির মতো এবং সূর্যের এক্সপোজারকে বিবেচনা না করেই তৈরি করা হয়েছে। একটি নির্দিষ্ট অ্যাপার্টমেন্টের তিন ছয়টি তলার মধ্যে লু ফেংয়ের বাড়িটি তিন দুইতম তলায়। ফেং, আজ রাতে দোজোতে যেতে চান? ওয়েই ওয়েন বলছে যখন সে অন্য অ্যাপার্টমেন্টের দিকে যাচ্ছে। আজ রাতে আমাকে কিছু পারিবারিক শিক্ষার জন্য বাইরে যেতে হবে। সেটা হয়ে গেলে আমি ডোজোতে যেতে পারি। আজ রাতে আমার জন্য অপেক্ষা করবেন না। লু ফেং হেসে হাত নেড়ে সিডি বেয়ে উপরে উঠে যায়। লু ফেং এর প্রতিটি ধাপ চারটি সিডি ধাপ কভার করে। দ্রুতগামী প্যান্থারের মতো লু ফেং দুই পলকের মধ্যে দ্বিতীয় গল্পে পৌঁছে গেল। তৃতীয় তলা, চতুর্থ তলা। পদক্ষেপ, পদক্ষেপ। এমনকি দৌড়ানোর সময়ও লু ফেং এখনও অত্যন্ত নমনীয়। সিডিতে অন্যান্য বাসিন্দাদের জন্য পথ তৈরি করার জন্য যথেষ্ট সময় রয়েছে। ফেং, স্কুলের বাইরে? হ্যাঁ, চাচা ওয়াং। লু ফেংয়ের শ্বাস-প্রশ্বাসের ধরন মোটেও প্রভাবিত হয় না। একজন এলিট সদস্য হিসাবে আরোহণের এই গতিটি আরামদায়ক হাঁটার থেকে আলাদা নয়। বাসিন্দাদের সংখ্যাগরিষ্ঠ মতামত, বিল্ডিংটিতে কোনো লিফট নির্মিত হয়নি। যদি একটি লিফট নির্মাণ করা হয়, তাহলে বাসিন্দাদের ভাড়া ফি বৃদ্ধি করা হবে। এখন পর্যন্ত বাসিন্দাদের অনেকের কাছে কয়েক ডজন গল্পের উপরে ওঠা খুব সহজ। তাদের কাছে বিল্ডিংয়ে লিফট তৈরি করা শুধুই অপচয়। যেহেতু বিদ্যুৎ ব্যয়বহুল এবং শহরের প্রতিরক্ষা ব্যবস্থা বৈদ্যুতিক চালিত, তাই সমগ্র দেশে বিদ্যুৎ প্রয়োজন। তিন দুইতম তলায় তিন দুইতম তলায় আটটি পরিবার রয়েছে এবং লু ফেংয়ের মধ্যে একটি। কাঁচা চাবি ধরে লু ফেং দরজা খুলে দেয়। ভাই, এটা কি তুমি? ঘরের মধ্যে একটা শব্দ এল। হ্যাঁ, লু ফেং দরজা বন্ধ করে দেয়। এক নজরে লু ফেংয়ের বাড়িতে একটি রুম এবং একটি বসার ঘর রয়েছে। এলাকাটি তিন ছয় পিং। একটি পিং প্রায় তিন তিন শূন্য ছয় বর্গমিটার। তার স্মৃতির শুরু থেকে তিনি এই তিন ছয় পিং জায়গায় তার ভাই এবং বাবা মা চারজনের একটি পরিবার নিয়ে এখানে বসবাস করেছেন। হুয়া, কি পড়ছেন? লু ফেং ব্যালকনির দিকে যাচ্ছে। বারান্দায় একটি রোগা, অসুস্থ সাদা কিশোর একটি ইংরেজি বই ধরে হুইলচেয়ারে বসে আছে। ফেং তা দেখে হেসে উঠল, ওহ, সেই পুলাইসি কি বিনিয়োগ বিশেষজ্ঞ।
বিনিয়োগ বিশেষজ্ঞদের মধ্যে স্টক দেবতা বাফেট কি সবচেয়ে বিখ্যাত নয়? বিনিয়োগ এবং স্টকের দিকে লু ফেং কিছুই বোঝে না। বাফেট সত্যিই আমার জন্য উপযুক্ত নয়। এছাড়াও পুলাইসি তত্ত্ব এবং চিন্তাধারা আমার নিজের আদর্শের কাছাকাছি, তাই আমি তাদের থেকে আরও শিখতে পারি। রোগা কিশোর মাথা তুলে ছোট্ট একটা হাসি দিল। আপনি পড়া চালিয়ে যান, লু ফেং হেসে উঠল। অসাবধানতাবশত লু ফেং তার ছোট ভাইয়ের পায়ের দিকে তাকালেন এবং তার হৃদয়ে ব্যথা অনুভব করেছিলেন। তার ছোট বছরগুলিতে তার ছোট ভাইয়ের পা একটি গাড়ি দ্বারা পিষ্ট হয়েছিল। তার উরুর নিচের সমস্ত কিছু চূর্ণবিচূর্ণ হয়ে গিয়েছিল, যা তাকে পঙ্গু করে দিয়েছিল। একজন পঙ্গু হিসাবে তিনি বর্তমান সমাজে বসবাসের অধীনে প্রচুর চাপের সম্মুখীন হন। এমনকি তার শিক্ষা কেবল দূরপাল্লার ইন্টারনেট পাঠের মাধ্যমে শেখানো যেতে পারে। যেহেতু তিনি দীর্ঘ সময়ের জন্য কোনো সূর্যালোকের সংস্পর্শে আসেননি, তাই তার ভাইয়ের মুখটি একটি অসুস্থ সাদা, যেন তিনি অসুস্থ। এবং তার অনেক বন্ধু নেই, যেহেতু সে কিছুটা অন্তর্মুখী। মা এবং বাবার বেতন বেশি নয় এবং তাদের আমাকে এবং আমার ভাইকে বড় করতে হবে, এবং আমার ভাই এমনকি পঙ্গু। আমাদের পরিবারের বোঝা অনেক বেশি, তাই আমরা শুধুমাত্র এই সস্তা ভাড়া বাড়িতে থাকতে পারি। আমাকে আমাদের বাড়ির ভাগ্য বদলাতে হবে, লু ফেং মনে মনে ভাবে। জুজিনের প্রতি আমার ক্রাশ আছে এবং তবুও আমি কোনো পদক্ষেপ করিনি, সম্পর্ক শুরু করার চেষ্টা করিনি। আইন অনুসারে একজন এক আট বছর বয়সে বিয়ে করতে পারে, তাই প্রচুর লোকের উচ্চ বিদ্যালয়ের সময় সম্পর্ক থাকে এবং তারা স্নাতক হওয়ার পরে বিয়ে করে। হাই স্কুলে যাদের সম্পর্ক ছিল না তারা অল্পের মধ্যেই কম। আমি কিভাবে জানি না? এক আছে? কারণ আমার কাছে রোম্যান্সে নষ্ট করার সময় নেই। আমার পরিবার ধনী নয়, তাই আমার কাছে একজন আশ্চর্যজনক শিক্ষকের নির্দেশনা নেই। আমি সবকিছুর জন্য শুধুমাত্র নিজের উপর নির্ভর করতে পারি। লিভিং রুমের পুরানো সোফায় লু ফেংয়ের দৃষ্টি পড়ে, যা বিছানা হিসাবেও কাজ করতে পারে। এত বছর ধরে চারজনের একটি পরিবার, শুধু একটি ঘর এবং একটি বসার ঘরের এই বাড়িতে। আমার ভাই এবং আমি একমাত্র ঘরে। এত বছর পরে আমার বাবা মা বসার ঘরের সোফায় ঘুমায়। আমি অবশ্যই আমার পরিবারকে একটি বিশাল বাড়িতে, একটি লিফট সহ একটি বিশাল বাড়িতে থাকতে দেব। বাবা এবং মাকে একটি বিশাল বিছানায় ঘুমাতে দাও। আমার ভাইকে সিডি নামতে গিয়ে এত কষ্ট করতে হবে না। ঘরে অবশ্যই একটি বিশাল জানালা থাকতে হবে, যাতে সূর্যের আলো সম্পূর্ণরূপে জ্বলতে পারে। এই কথাগুলো লু ফেংয়ের মনের মাধ্যমে অসংখ্যবার পুনরাবৃত্তি হয়েছে, যে কারণে তিনি এত পরিশ্রমী।
তাই তিনি তিন হাই স্কুলের তিনজন এলিট সদস্যের একজন হয়েছিলেন এবং তিনজনের মধ্যে একমাত্র তিনিই একজন যার গড় পরিবার রয়েছে। বাকি দুইজন অত্যন্ত ধনী। হুয়াহুজা কলের অবিরাম স্রোত থেকে এটি খুব দ্রুত বৈদ্যুতিক কেটলটি পূরণ করে। চিচি। বৈদ্যুতিক কেটলিতে প্লাগিং করে লু ফেং ঘরে ইতিহাসের পাঠ্যপুস্তক নিয়ে সোফায় বসে বইটির গুরুত্বপূর্ণ অংশগুলি অবিচ্ছিন্নভাবে মুখস্থ করে রেখেছিলেন। হঠাৎ দি কেটলির জল ফুটেছে। লু ফেং তার বইটি নামিয়ে রাখে এবং একটি নিরোধক বোতলে পানি ঢেলে দেয়। সেও একটা বড় প্লাস্টিকের কাপে ঢেলে টেবিলে রাখল। দুই শূন্য দুই ছয় খ্রিস্টাব্দে হং জের যুদ্ধ হং জে হ্রদে হয়েছিল। হ্যাঁ, দুই শূন্য দুই ছয় সাল। লু ফেং একের পর এক ঐতিহাসিক ঘটনা মুখস্থ করলেন। তার নিয়মিত শিক্ষার বাইরে লু ফেং গণিতে সেরা, তবে ইতিহাসের প্রতি তার সবচেয়ে বেশি আগ্রহ, কারণ প্রতিবারই তিনি একবিংশ শতাব্দীর ইতিহাস দেখেন। তিনি অস্বস্তি বোধ করেন। এই তো মানুষের সংস্কারের ইতিহাস। হুয়া লু ফেং তার ভাইয়ের দিকে হাঁটছে। হ্যাঁ ভাই, ছোট ভাই লু হুয়া তার হাতে বইটি নামিয়ে রাখে। আমি এই বইটিতে এক তিন নয়টি গুরুত্বপূর্ণ অংশ হাইলাইট করেছি, আমাকে একটু প্রশ্ন করুন। লু ফেং তার হাতে ইতিহাসের পাঠ্যবই তুলে দেন। লু হুয়া শুনে হেসে উঠল। অবশ্যই, আমি খুব কমই আপনাকে প্রশ্ন করার সুযোগ পাই। ভাই, শুনুন, আমি একটি প্রশ্ন দিতে যাচ্ছি। আপনি যদি এটি ভুল করেন তবে এটি বিব্রতকর হবে। দূরে জিজ্ঞাসা করুন। লু ফেং হাসছে, সোফায় বসে আছে। একজন ব্যক্তি ছিলেন যিনি টাইগার হেড ড্রাগন মেরেছিলেন এবং কয়েক হাজার মানুষকে বাঁচিয়েছিলেন, যার ফলে তাদের হাজার হাজার সফলভাবে জিয়াংনান ঘাঁটিতে স্থানান্তরিত হয়েছিল। নায়ক কে? কোথা থেকে? তিনি মারা যাওয়ার সময় তার বয়স কত ছিল? এটা ঠিক কোনো তারিখে ঘটেছে? লু হুয়া বইটি উল্টানোর সাথে সাথে জিজ্ঞাসা করলেন। নায়ক ছিলেন ডং নানবাও, যাকে দেশ চার তারকা নায়ক পদক দিয়েছিল। তিনি হলেন ইউয়ান জিয়াং তাইজিন। তিনি মারা যান যখন তিনি তিন নয় বছর বয়সে মারা যান। এটি ঘটেছিল দুই শূন্য এক আট সালের হওয়া উচিত। লু ফেং ভ্রু তুলেছে। লু হুয়া জিজ্ঞাসা করতে থাকে, সঠিক তারিখটি দুই শূন্য এক আট খ্রিস্টাব্দ, কোনো মাস, কোনো দিন?
আমার মনে হয় এটা ছিল। লু ফেং ইতস্তত করে বলল, এক আট জুন। হাহা, আপনি প্রথম প্রশ্ন ভুল পেয়েছেন, লু হুয়া মাথা নেড়ে বললেন। ডং নান বাও প্রকৃতপক্ষে ইউয়ান জিয়াং তাই জিংয়ের বাসিন্দা এবং তার বয়স যখন তিন নয় বছর ছিল তখন তিনি মারা যান। যাই হোক, এটি দুই শূন্য এক আট খ্রিস্টাব্দের এক ছয় জুন ঘটেছিল। আহ! লু ফেং তার মাথায় আঘাত করল এবং তিক্তভাবে হেসে উঠল। আমি সবসময় এক ছয় এবং এক আট মিশ্রিত করি, জিজ্ঞাসা চালিয়ে যান। ঠিক আছে, মনোযোগ দিয়ে শুনুন। দ্বিতীয় প্রশ্ন, লু হুয়ে স্পষ্টভাবে উত্তেজিত ছিল। এডি দুই শূন্য এক তিন সালে। দুই ভাই জিজ্ঞাসা করলেন এবং উত্তর দিলেন, এবং সময় দ্রুত উড়ে গেল। আমি ইতিমধ্যে এই বইটিতে অর্ধেক প্রশ্ন জিজ্ঞাসা করেছি। আমি ছয় আটটি প্রশ্ন জিজ্ঞাসা করেছি এবং আপনি ছয় তিনটি সঠিক এবং পাঁচটি ভুল পেয়েছেন। লু হুয়া মাথা তুলে দেয়ালে টাঙানো ঘড়ির দিকে তাকাল। বাবা ও মা শীঘ্রই ফিরে আসবে। আমি তোমাকে একটি শেষ প্রশ্ন করব এবং বাকি অর্ধেকটা অন্য সময় জিজ্ঞেস করব। শেষ প্রশ্ন। ঠিক আছে, দূরে জিজ্ঞাসা করুন। লু ফেং এর ঘনত্ব বেড়েছে। এই প্রশ্নটি খুবই মৌলিক। দানি প্যান সময়ের গুরুত্বপূর্ণ ঘটনা পর্যালোচনা করুন, লু হুয়াকে জিজ্ঞেস করল। ড্যানিয়ে ফ্যান এর প্যান চরিত্রটি কিছুটা ভিন্ন ছিল, কিন্তু এর অর্থ মূলত নির্ভানা, গ্র্যান্ড নির্ভানা বা অন্ততপক্ষে ইঙ্গিত দেয়। এখন থেকে আমি এটাকে মহানির্বাণ কাল বলব। লু হুয়ার একটি গুরুতর অভিব্যক্তি ছিল, গ্র্যান্ড নির্ভানার সময়কাল ছিল মানব সংস্কারের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। একবিংশ শতাব্দীর শুরুতে সমগ্র বিশ্বে বেশ কয়েকটি ভাইরাসের প্রাদুর্ভাব অব্যাহত ছিল। দুই শূন্য শূন্য তিন খ্রিস্টাব্দে সার্স ছিল, দুই শূন্য শূন্য নয় সালে ছিল এক এক এবং দুই শূন্য এক তিন অবশেষে আরও ভয়ঙ্কর আর টাইপ ভাইরাসটি ছড়িয়ে পড়ে। আর টাইপ ভাইরাস ছড়িয়ে পড়ার সাথে সাথে এটি প্রায় বিশটি বিভিন্ন ধরনের রূপান্তরিত হয়েছে, যা অ্যান্টিভাইরালগুলির বিরুদ্ধে লড়াই করাকে আরও চ্যালেঞ্জিং করে তুলেছে। ফলস্বরূপ বিশ্বের সমস্ত দেশে অনেক মৃত্যু হয়েছে। চিকিৎসা বিভাগ অগ্রসর হওয়ার সাথে সাথে ভাইরাস নিয়ন্ত্রণে এসেছে। তবে দুই শূন্য এক পাঁচ খ্রিস্টাব্দের জানুয়ারিতে আর ভাইরাসটি তার সবচেয়ে ভয়ঙ্কর মিউটেশনে রূপান্তরিত হয়েছিল, যেটি পরিচিত হয়েছিল তা হল ভাইরাস। অতীতে অনেক ভাইরাস মিউটেশন শরীরের তরলের মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, কিছু যা জলের মাধ্যমে ছড়াতে পারে। তবে জলে এর আয়ুষ্কাল খুবই কম। অন্যদিকে এই ভাইরাস শরীরের তরলের মাধ্যমে যেতে পারে, জল, এবং আরও খারাপ, এটি বাতাসের মধ্য দিয়ে যেতে পারে তিন ঘন্টা পর্যন্ত। লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন।